খেমতা গ্রামে পীর সাহেবের ওরস উৎসব অনুষ্ঠিত হলো মহা সমারোহে। এদিন পীরের মাজারে উপস্থিত হয়ে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বহু মানুষ এসে চাদর চড়ালেন। ফুল দিয়ে সাজিয়ে ফুলের মালা পরিয়ে এদিন শ্রদ্ধা জানানো হয় পীরের মাজারে। এর পাশাপাশি চার থেকে পাঁচ হাজার ভক্তবৃন্দের জন্য ভোগ গ্রহণের ব্যবস্থা করা হয়েছে পীরের মাজার শরীফে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই সেদিন ভোগ গ্রহণ করবেন। সন্ধ্যাবেলায় থাকছে জলসার আয়োজন। এই দিন বহু মানুষ অংশগ্রহণ করে পীরের ওরস উৎসবে। দুদিন ধরে চলবে পীরের এই ওরস উৎসব। প্রতি বছর এই দিনে ওরস উৎসবের আয়োজন করা হয়ে থাকে। মাজার প্রাঙ্গণে বসেছে মেলা, চার পাঁচ দিন ধরে চলবে এই মেলা। একথা জানালেন শেখ আলাউদ্দিন নামক এক ব্যক্তি।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ nine seven three two zero four nine double three zero অথবা nine seven three two zero eight six three five six এই নাম্বারে।
আপনাকে দেখি প্রতি বছর আপনি এই ওরসে যোগদান করেন, আপনি এই ওরসে যোগদান কি কারণে করেন?
আমাদের ওরস ভালো লাগে, কারণ এই যে ওরস, পীরের ওরস, এটা গোটা গ্রামের একটা আনন্দ মিলন উৎসব। সেই মিলন উৎসবে সমস্ত মানুষ যোগদান করে, এই জন্য আমরা প্রতি বছর যোগদান করি।
এই যে পীর, এই পীরকে কি সকল সম্প্রদায়ের মানুষ পীরের কাছে আসে না শুধু মুসলিম সম্প্রদায়ের মানুষ?
না না না, সকল সম্প্রদায়, সকল সম্প্রদায়।
আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম শেখ মোহাম্মদ মহসিন।
আপনারা এখানে কি উদযাপন করলেন?
পীর শাসুকি সুলতান খেমতা গ্রামের সকল সম্প্রদায়ের মানুষ যে পীরের যে উরস, সে উরস আজকে আমরা উদযাপিত করলাম। সকল সম্প্রদায়ের মানুষ এসে এই চাদর চাপায় এই উরসে এবং সকলের মনের কামনা পূর্ণ করার জন্য অনেকেই এখানে পীরকে সকলেই ভালোবাসেন। সেই পীরের উদ্দেশ্যে আজকে আমাদের চাদর চাদর পুষি হলো, চাদর চাপানো হলো এবং ফুলের ফুলের মালা দিয়ে ওনাকে চাদরে করা হলো। এবং আগামীকাল চার থেকে পাঁচ হাজার মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, সেখানে সকল সম্প্রদায়ের মানুষ খাবে এবং রাত্রিরে জলসা আছে, সেই জলসায় সকলেই উপস্থিত হয়ে অনেকে মানুষ উপস্থিত হয় এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে। তাই আজকে আমাদের যে মহামিলন, এই উরসের মহামিলন আজকে আমাদের শুরু, দুদিন চলবে।
আপনারা কি এটি প্রতি বছর এই দিনই করেন না অন্য
আমরা প্রতি বছর এই দিনই আমরা উদযাপিত করি।
কদিন ধরে এটা চলে?
এটা দুদিন ধরে চলে, আর পাশাপাশি মেলা টেলাগুলো আরও দু তিন দিন চলে, মোট চার দিনের মতো চলে।
আপনার নাম, পরিচয়?
শেখ আলাউদ্দিন, গ্রাম খেমতা, পোস্ট বুড়ার, জেলা বর্ধমান।
Krishna Saha report, Krishaksetu news Bangla.
ভাত ছাড়া বাঙালির দিন চলে না।
আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, কারিশমা, বাঁশকাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর six two nine six four zero six four seven zero. আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হলো nine four seven five seven four zero five zero nine. মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।